আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর ঘুরতে বেরিয়েছি। তা কই ঘুরতে যাবো ঠিক ঠিকানা নাই কে,
নেটওয়ার্কের বাইরে,
আগে জায়গায় যাওয়ার পর তারপরে বলতে পারবো। তো আপনারা থাকেন, আমরা যাই আগে। আইসা লাভ হইলো না, ট্রেন মিস করছি, এখন অন্য জায়গায় যাইতে হইব, দেখি কি করা যায়। আমরা পিকনা বাজারে আছি, পিকনা বাজার থেকে আবার আবার কই যাবা ভুয়াপুর।
মেইন রোড। হ্যাঁ বাবুর যাই, আজ খালি ঘোরা হবে, কোনো থামাথামি নাই, কোনো থামাথামি নাই,
সারাদিন আজকে ঘুরবো, কোনো প্যারা নাই, খালি চিল হবে।
চিল চিল।
নাই কে। আসসালামু আলাইকুম। আমরা কই যাই সব বললাম নিজেও জানি না, মিনি কক্সবাজার আইসা পড়ছি ঘুরতে ঘুরতে। এটা কোন জায়গায় আমরা নিজেও বলতে পারি না,
জানি না, হারাই গেছে আমরা, হারাই।
কি যে করবো আমরা নিজেও ভাবতাছি না।
ভিউ আর ভিউ।
এই দেখেন আইসা পড়ছি, গোসল করতে চাইতাছি, দেখি কি করা যায়। যদি গোসল করি করবো, সমস্যা নেই গা। প্যান নিয়ে আইছি, ব্যাগ আছে পিছে। দেখেন ঘুরতে ঘুরতে নেমে বললো, এটা এটা কি কাজ ঠিক করা, কি ওয়েদার সেই রকম যা বলার বাইরে। আল্লাহ কি ভাই যাবা নয়ন, সাবধান।
দেখা দেখা রোমন
ওই জায়গা থেকে আইসা বললাম, এখন আবার অন্য জায়গায় যাব। কোন জায়গায় যাবো আবার?
যাইতে থাকি সোজা।
এখন কই যাইতেছি ঠিক ঠিকানা নাই কা, নেটওয়ার্কের বাইরে, যা বলার বাইরে আর কি। যাইতে থাকি, করতে করতে জীবন শেষ। ঝালমুড়ি খাবো বলে,
ভ্রমণে বেরিয়েছি।
খাও খাও ঝালমুড়ি খাও, ঝালমুড়ি তো খাবা, আর কি খাবা?
নাও
খাওয়া পারো না তো আর কিছু।
আজকে জীবনটা বেদনা।
সামনে একটা বাজার বাইরেবো, আমরা বাজারে যাবো, যাই হাত মুখ ধুমু, ফ্রেশ হমু, তারপরে আবার আরেক জায়গায়।
স্পিড দিন তো।
মোজাম্মেলের বাসায় তা হবো না, চিকন জায়গা। রুটি কর না।
এই যে
দুপুরের খাওয়া এইসব খাইয়ে জীবনটা শেষ। তেজপাতা আজকে
এই আহ
ঘুরতাছি, আপাতত দুই তিন ঘন্টা ঘোরা লাগবে এই জায়গায়, তারপরে ট্রেন হবো। দুঃখের কথা, সময় কাটতেছে না, কি করা যায়?
আহ
পানি খামো, পানিও পাইতেছি না,
পানিও পাই না, চারপাশে খালি জঙ্গল।
পানি খাওয়ার মতো কোনো কিছু নাই। ঘোরা ছাড়ার বুদ্ধি নাই, কামই ঘোরা।
এরপরে ট্রেনে দেখা হবে ইনশাল্লাহ।